সময়টা এখন পর্যটন মৌসুমের। দেশ বিদেশে পছন্দের গন্তব্যে ছুটছেন পর্যটকরা। আর নানা রকম প্যাকেজ ট্যুর নিয়ে হাজির বিভিন্ন ট্যুর এজেন্সি। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশি পর্যটকদের জন্য প্রধান গন্তব্য। ধর্মীয় স্থান থেকে শুরু করে শপিং কিংবা চিকিৎসার জন্য প্রতি বছর লাখ লাখ বাংলাদেশি ভারতে ভ্রমণ করেন। তবে সাম্প্রতিক কয়েক মাস ধরে চিত্রটা বদলাতে শুরু করেছে। বাংলাদেশি পর্যটকরা ভারতকে এড়িয়ে বিকল্প গন্তব্য বেছে নিচ্ছেন। কেন এমন হচ্ছে, আর এর প্রভাবই বা কি হতে পারে ভারতের অর্থনীতিতে? বাংলাদেশি পর্যটকদের মধ্যে এখন নতুন প্রবণতা দেখা যাচ্ছে। ভারতের পরিবর্তে তারা এখন বেশি ভ্রমণ করছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, দুবাই এবং ইউরোপের বিভিন্ন দেশ। 2023 সালের এক পরিসংখ্যান অনুযায়ী থাইল্যান্ডে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা 25% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ভারতে পর্যটকের সংখ্যা কমেছে প্রায় 15%। কেন বাংলাদেশিরা ভারতকে এড়িয়ে যাচ্ছে? বরাবরই খরচ ও সুবিধা বিবেচনায় বাংলাদেশিদের সর্বাধিক পছন্দের গন্তব্য ছিল ভারত। কিন্তু চলতি বছরের 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ। দুই বন্ধু রাষ্ট্রের মধ্যে দেখা দিয়েছে সম্পর্কের টানাপোড়েন। কিন্তু এক দুয়ার বন্ধ হলে যেমন হাজার দুয়ার খুলে যায়, তেমনি ভিসা জটিলতার কারণে ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বাংলাদেশি পর্যটকেরা, আর বিকল্প হিসেবে অন্য দেশে পাড়ি জমাচ্ছে। বাংলাদেশ থেকে প্রতি বছর যে পরিমাণ মানুষ বিদেশে ভ্রমণে যায় জানলে অবাক হবেন, এর 40 থেকে 45%ই ভারতে যান। 2024 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সারা পৃথিবী থেকে 6 মাসে ভারতে গেছেন 47,80,000 পর্যটক। এর মধ্যে সবচেয়ে বেশি গেছে বাংলাদেশ থেকে 21.55% বা 10,30,000-এর বেশি। বহুদিন থেকেই বাংলাদেশি পর্যটকদের কাছে জনপ্রিয় বিদেশ বলতে ভারত ছিল প্রথম পছন্দের। প্রতিবেশী দেশ, একই ধরনের আবহাওয়া, সংস্কৃতি ও তুলনামূলক খরচ কম হওয়ায় অনেকে দেশটিতে ভ্রমণ করে থাকেন। কিন্তু রাজনীতি কখনো কখনো সম্পর্কের হিসেব পাল্টে দেয়, যার আঁচ পড়ে অন্য অনেক কিছুতেই। আর এই কারণে একক দেশ হিসেবে সবচেয়ে যে দেশের মানুষ ভারতে যেত, সেই বাংলাদেশি পর্যটকদের হারিয়ে দিশেহারা ভারতের বহু ব্যবসায়ী।
গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা বন্ধ রেখেছে ভারত। বাংলাদেশ থেকে মানুষ সাধারণত ভারতের কলকাতা, দিল্লি, দার্জিলিং, সিকিম ও মেঘালয়ে বেশি যেতেন। বাংলাদেশিরা না যাওয়ার কারণে এখন সেসব পর্যটন এলাকার হোটেল, রেস্টুরেন্ট সহ সংশ্লিষ্ট খাতের ব্যবসায় মন্দা চলছে বলে জানিয়েছে খোদ ভারতীয় গণমাধ্যমগুলো। কিন্তু বাংলাদেশের কি ক্ষতি হয়েছে? এর উত্তর না, কারণ পর্যটকেরা ঘুরতে পছন্দ করেন। কোনো না কোনো দেশ বা ঠিকানা তারা খুঁজে নেবেনই। যেমন ভারতের ভিসা বন্ধের কারণে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে বাংলাদেশি যাত্রীদের চাপ বাড়ছে। থাইল্যান্ড, মালদ্বীপে ফ্লাইটে বাড়ছে যাত্রী চাপ। বাংলাদেশের ট্যুর অপারেটরদের সংগঠন টোয়াব জানায়, ব্যাংকক, মালদ্বীপ, সিঙ্গাপুর, নেপাল রুটের ফ্লাইটে পর্যটকদের চাপ অনেকাংশে বেড়েছে। অনেকে Thailand, Malaysia, Singapore, Indonesia package নিচ্ছেন। আবার অনেকের পছন্দের গন্তব্য থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া। বাংলাদেশ থেকে এশিয়ার পর্যটন কেন্দ্রিক দেশগুলোর মধ্যে Biman Bangladesh airlines Kathmandu, Bangkok, Malaysia, সিঙ্গাপুরে ফ্লাইট পরিচালনা করছে। US Bangla airlines Singapore, Malaysia, Bangkok, মালদ্বীপে যায়। এছাড়া Sri Lankan airlines, Fitz Air, Maldivian, Malaysian airlines, Thai Airways, Batik Air এবং এয়ার এশিয়া ঢাকা থেকে এসব গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। এসব এয়ারলাইন্সে ইকোনমি ক্লাসের রিটার্ন ভাড়া ৩০ থেকে ৬০ হাজার টাকার মধ্যে। এর মধ্যে মালদ্বীপে রিটার্ন ভাড়া প্রায় ৪৫ থেকে ৫৫ হাজার টাকা, কাঠমান্ডু ৩২ থেকে ৩৫ হাজার, শ্রীলঙ্কা ৫৫ থেকে ৬০ হাজার, সিঙ্গাপুর ৫০ থেকে ৫৫ হাজার, মালয়েশিয়া ৪০ থেকে ৪৫ হাজার এবং ব্যাংকক ৩০ থেকে ৩২ হাজার টাকা। দূরত্বের দিক দিয়ে ভারতের পর বাংলাদেশ থেকে সবচেয়ে কাছের পর্যটন কেন্দ্রিক দেশ নেপাল। দেশটিতে ঢাকা থেকে দুটি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং নেপালের হিমালয়া এয়ারলাইন্স। কেন পর্যটকেরা এসব দেশ বেছে নিচ্ছেন? এসব দেশ বেছে নেওয়ার পেছনে প্রধান কারণ হচ্ছে সহজেই ভিসা পাওয়া যায় এবং এই কারণে অনেকে দুই তিনটা দেশ একসঙ্গে প্যাকেজে যাচ্ছেন। এভাবে প্যাকেজ ভ্রমণ দিন দিন জনপ্রিয় হচ্ছে। এই প্রসঙ্গে একটু বলে নেওয়া দরকার, আকাশপথে অর্থাৎ ফ্লাইটে বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে যেতে ও বাংলাদেশে ফিরতে টিকিটের দাম পড়ে অনেক বেশি। কিন্তু প্লেনে থাইল্যান্ড থেকে মালয়েশিয়া বা সিঙ্গাপুরে বা শ্রীলঙ্কায় যাতায়াতের খরচ অনেক কম। এজন্য আরেকটু বাড়তি খরচ করে অনায়াসে দুই তিনটি দেশ ঘুরে আসছেন অনেকে।
যা হোক, কি পরিমাণ বাংলাদেশি মানুষ এই দেশগুলোতে যাচ্ছে এবং খরচ করছে তার একটি তথ্য পাওয়া গেছে বাংলাদেশি নাগরিকদের বিদেশে ক্রেডিট কার্ডের লেনদেন থেকে। বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট কার্ড লেনদেন সংক্রান্ত এক প্রতিবেদনে দেখা গেছে, আগে বাংলাদেশি নাগরিকরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ভারতে সবচেয়ে বেশি টাকা খরচ করত, কিন্তু গত কয়েক মাসে বাংলাদেশিরা সবচেয়ে বেশি টাকা খরচ করছে যুক্তরাষ্ট্রে। গত আগস্টের চেয়ে সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, যুক্তরাজ্যে বাংলাদেশিদের ক্রেডিট কার্ড ব্যবহার বেড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে থাইল্যান্ডে। উল্টো দিকে এক বছরের ব্যবধানে ভারতে বাংলাদেশিদের ক্রেডিট কার্ড ব্যবহার কমেছে প্রায় 36%। মূলত ভ্রমণের ক্ষেত্রে ভারতে ভিসা দেয়া বন্ধ থাকায় দেশটিতে বাংলাদেশিদের ক্রেডিট কার্ডে খরচ কমে গেছে। গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশিরা ক্রেডিট কার্ডে সর্বমোট 420 কোটি 80 লাখ টাকা খরচ করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি খরচ করেছে যুক্তরাষ্ট্রে, যার পরিমাণ 76 কোটি 70 লাখ টাকা বা 18.23%। অবশ্য এর পরের অবস্থানে আছে ভারত। সেখানে শুধু সেপ্টেম্বর মাসেই বাংলাদেশিরা 50 কোটি 80 লাখ টাকা বা 12.08% খরচ করেছেন। তৃতীয় অবস্থানে রয়েছে থাইল্যান্ড, সেখানে 41 কোটি 60 লাখ টাকা বা 9.88% খরচ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, থাইল্যান্ড সরকার সাধারণ পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকদের জন্য ই-ভিসা পরিষেবা চালু করার পরিকল্পনা ঘোষণা করেছে, যা 2025 সালের শুরুর দিকে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। নতুন এই ভিসা সুবিধা অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা দেশ থেকেই অনলাইনে ভিসা পাবেন, যা থাইল্যান্ডে ভ্রমণ প্রক্রিয়া অনেক সহজ করবে। বাংলাদেশ থেকে অনেকে চিকিৎসার জন্য ভারত যান, তবে যেহেতু দেশটির ভিসা জটিলতা আছে, তাই এক্ষেত্রেও বিকল্প হয়ে উঠছে থাইল্যান্ড। যেসব বাংলাদেশি পাসপোর্টধারী চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে ইচ্ছুক, তারা ঢাকার থাই দূতাবাসের মাধ্যমে ডিটিভির জন্য আবেদন করতে পারবে। ডিটিভি অনুযায়ী ভিসার মেয়াদ হবে 5 বছর এবং প্রতিবার দেশটিতে গেলে 6 মাস অবস্থান করা যাবে। থাইল্যান্ড ছাড়াও সরকার ভারতের আরও বিকল্প খুঁজছে। ভারতের ভিসা না পাওয়ায় তৃতীয় দেশের ভিসা প্রার্থীরা দিল্লির পরিবর্তে ভিয়েতনাম এবং পাকিস্তান থেকে ভিসা গ্রহণ করতে পারবে বলে জানিয়েছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়। এই সুবিধা চালুর কারণে অনেক শিক্ষার্থী উপকৃত হবেন।
এছাড়া ইউরোপের অনেক দেশের ভিসা সেন্টার বা দূতাবাস বাংলাদেশে না থাকার কারণে অনেক সময় সেসব দেশের ভিসার জন্য ভারতের দিল্লিতে যেতে হয়। কিন্তু ভারতের ভিসা পেতে দেরি হওয়ার কারণে অনেক সময় চাকরির অফার লেটার থাকা সত্ত্বেও ইউরোপের দেশগুলোতে যেতে পারেন না বাংলাদেশি নাগরিকরা। এক্ষেত্রে ভারত ছাড়া অন্য কোনো দেশ থেকে ভিসা নেয়ার সুযোগ থাকায় বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার সুযোগ আরও বাড়বে। বাংলাদেশি পর্যটকরা কোন দেশে কত যায়? আগেই বলেছি, বিগত বছরগুলোতে 40 থেকে 45 ভাগ বাংলাদেশি পর্যটক ভারতে যেতেন। এরপরেই আছে থাইল্যান্ড। চিকিৎসা, শপিং ও ঘোরাঘুরির জন্য 15 থেকে 20% বাংলাদেশি পর্যটকের গন্তব্য এই দেশটি। এর বাইরে বাংলাদেশি পর্যটকদের 10 থেকে 15% মালয়েশিয়া ও 5 থেকে 10% সিঙ্গাপুরে ভ্রমণে যান। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভ্রমণে যান 10 থেকে 15% বাংলাদেশি পর্যটক। এছাড়া দেশি পর্যটকদের 5 থেকে 8% ইউরোপে ও 5 থেকে 10% নেপাল, শ্রীলঙ্কা, চীন ও তুরস্ক ভ্রমণে যান। ভারত কি দীর্ঘমেয়াদে আর্থিক ক্ষতিতে পড়বে? বাংলাদেশি পর্যটকদের এই পরিবর্তনের কারণে ভারতের পর্যটন খাত আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। পরিসংখ্যান বলছে, প্রতি বছর বাংলাদেশি পর্যটকরা ভারতে আনুমানিক 2 বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করতেন। তবে এই সংখ্যা এখন দ্রুত কমছে। এর পাশাপাশি চিকিৎসা পর্যটনে ভারতের আয়ও উল্লেখযোগ্যভাবে কমেছে। অনেক দেশের পর্যটন খাত সেই দেশের বৈদেশিক মুদ্রা আয়ের সবচেয়ে বড় খাত, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল বা ক্যারিবিয়ান দেশগুলো। ভারতেরও আয়ের একটি বড় অংশ আসে বিদেশি পর্যটকদের কাছ থেকে। বাংলাদেশ থেকে পর্যটক না যাওয়ায় দেশটি যে শুধু রাজস্ব হারাচ্ছে তা নয়, বরং অন্যান্য দেশের ভ্রমণ গন্তব্য সহজ ও জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশিদের কাছে। এর ফলে দীর্ঘমেয়াদে সেই সব দেশে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা বাড়বেই। অন্যদিকে ক্রমশ কমতেই থাকবে ভারতে যাওয়া বাংলাদেশের সংখ্যা। দীর্ঘমেয়াদে এই ধারা ভারতের জন্য বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। বাংলাদেশি পর্যটকদের হারালে ভারতের স্থানীয় পর্যটন শিল্প দুর্বল হয়ে পড়বে। অন্যান্য দেশগুলোর সাথে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে ভারত। ফলে বাংলাদেশি পর্যটকদের ভারতে ভ্রমণ কমে যাওয়া শুধু একটি সংখ্যা নয়, এটি একটি বার্তা। প্রতিযোগিতার এই যুগে ভারত কি পিছিয়ে পড়ছে? দর্শক, আপনার মন্তব্য আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাথে থাকুন।